সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এর আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামের শাহাদত ভাইয়ের বাণিজ্যিক খামারে। শাহাদত ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের এবং ক্রস জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল অনলাইনের মাধ্যমে ক্রয় বিক্রয় করে আসছেন। তো বর্তমানে শাহাদত ভাইয়ের বিক্রয় কেন্দ্রগুলো দেখানোর চেষ্টা করব। শাহাদত ভাইয়ের বিক্রয় কেন্দ্রে কোন কোন জাতের ছাগল রয়েছে এবং শাহাদত ভাই সেগুলোকে কেমন দাম দরের মধ্যে আপনাদের মাঝে বিক্রয় করতে যাচ্ছে, তো সেই সম্পর্কে বিস্তারিত ধারণার চেষ্টা করব। তো আশা করা যায় পুরোটা ভিডিওর সঙ্গে থাকবেন, সেটুকু প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শাহাদত ভাই, কী অবস্থা, কেমন আছেন?
জি ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভালো আছি বলে কিন্তু খামার আসতে পেরেছি।
জি জি ভাই, অবশ্যই।
আচ্ছা আচ্ছা ভাই, বর্তমানে খামার কী অবস্থা বলেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমার খামারে তো আল্লাহর রহমতে সবসময় ভালোই থাকে।
ভালো থেকে। জি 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 আলহামদুলিল্লাহ।
তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
ছাগল বর্তমানে কত পিস আছে ভাই সংগ্রহ?
ছাগল আছে 20 থেকে 22 পিস।
20 থেকে 22 পিস।
জি
আচ্ছা, আপনারা জানেন যে এটি একটি বাণিজ্যিক খামার।
জি জি।
বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং নাটোর জেলার বিভিন্ন প্রান্ত থেকে ছাগল সংগ্রহ করা হয় এবং আপনাদের মাঝে সেগুলোকে কিন্তু সুস্থ যাচাই বাছাই করে সেল করা হয়,
ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট করে তারপরে আমি সেল করি ভাইয়া, ঠিক আছে। আর
তো ভাই আজকে মোটামুটি কোন কোন জাতের সংগ্রহ আছে?
আজকের বেশিরভাগই আছে বাচ্চা। আমি তো বাচ্চা সেরকম সেল করি না।
বাচ্চা?
তো তারপর আমার কাছে বাচ্চা আসলে গুলো আমি হাই কোয়ালিটি বাচ্চা ছাড়া ওরকমভাবে বিক্রি করি না কেউ।
জি জি জি,
তো মোটামুটি বাচ্চার ভিতরে হাই কোয়ালিটি বাচ্চা আছে, তেমন ছাগল আছে, গাব ছাগল আছে। তো বাচ্চা দিক দিয়ে মনে হয় বেশি। তারপরে অনেকেই পাঠা চায়, তো পাঠা বাচ্চা ছাগি সব, খালি খাসি বাদে।
মানে এক কথা সবই আছে নাকি খাসি বাদে?
আমি খাসি সেল করি না, আমার কাছে খাসি নাই বর্তমানে। তো খাসির জন্য দয়া করে কেউ আমার ফোন দিবেন না। খাসি বাচ্চার জন্য কোরবানির সময় বড় খাসির জন্য হলে ফোন দিবেন, কিংবা পাঠার জন্য পাঠা আছে, ছাগি আছে, মেয়ে বাচ্চা, এগুলো আমি দিতে পারবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
তো আমি খাসি অনলাইনে বিক্রি করি না, আমি ভিডিওর ফার্স্টেই বলছি আমার খাসির অর্ডার আছে, খাসির বাচ্চা আমি ওই অর্ডার দিতেই পারি না আর কি।
জি জি জি, ও আচ্ছা। তো সেক্ষেত্রে যারা ব্যক্তিগতভাবে চাচ্ছেন দুইটা একটা, সেগুলো দেওয়া যাবে না। তো আশা করা যায় ইনশাল্লাহ আজকে ভিডিওতে ছাগলের রেট যেহেতু বরাবরই কম থাকে, আজকে ইনশাল্লাহ কম থাকবে।
জি জি জি।
তো কোথাও দেখাতে না করে ভাই সরাসরি ভিডিও চলে যাই, এবং আজকে অনেক ছাগল সংগ্রহ আছে, দর্শক উদ্দেশ্যে সব দেখাতে হবে।
জি ইনশাল্লাহ ভাইয়া। জি ভাইয়া। জি জি ভাইয়া।
তো এখান থেকে দেখে শুনে কিন্তু আপনাদের পছন্দ এবং প্রয়োজন অনুযায়ী ছাগল সংগ্রহ করতে পারবেন। তো শাহাদ ভাই, আজকে ভিডিও শুরুতে কোন জাতের ছাগল দিয়ে শুরু করবো আমরা?
জি ভাইয়া। এটা হরিয়ানার কস ভাইয়া, ছাগি একটা।
হরিয়ানা ক্রস ছাগি, মেয়ে ছাগল।
জি জি মেয়ে ছাগল।
আচ্ছা, বর্তমানে বয়স কেমন চলে ছাগলটার?
এটার বয়স 6 দাঁত ভাইয়া।
6 দাঁত।
জি এই যে দেখেন।
আচ্ছা দেখাই দিই, 1 2 3 4 5 6। আচ্ছা, তথ্য সঠিক আছে, 6 দাঁত।
জি
আর দাঁত এখনো পূর্ণ হয় না, দাঁতগুলো তো অনেক বড় বড়।
জি জি।
বর্তমানে ছাগলটার গাবটার কি অবস্থা ভাই?
এটা গাব আছে, আমাকে 1.5 মাসের কথা বলে দিচ্ছে ভাইয়া।
1.5 মাসের প্রজনন করানো আছে।
জি এটা গুলো।
আপনারা জানেন যে সচরাচর শাহাদ ভাই গৃহস্থ বাড়ি থেকে ছাগল সংগ্রহ করে এবং সেগুলো কিন্তু আপনাদের মাঝে তুলে দেয়।
জি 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 অবশ্যই ভাইয়া।
হ্যাঁ, তো সেক্ষেত্রে গৃহস্থ যে তথ্যগুলো দেয় সেগুলো আপনাদের মাঝে উল্লেখ করে। ভিডিওতে কমেন্টস করেছিলেন যে 1.5 মাস 2 মাসে গাভিনের কথা কেন বলা হয়, আপনাদের উদ্দেশ্যে আপনারা যেন জানতে পারেন সেটার উদ্দেশ্যে বলা হয়।
জি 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 অবশ্যই ভাইয়া।
আচ্ছা, বাচ্চা কাচ্চা আগে হয়েছে ভাই?
জি ভাই বাচ্চা দিছে। আর এটা মনে করেন আপনার দুধের ছাগল, এই দেখেন, এই একটাই ছাগল দুধের আছে, 3 পা করে হচ্ছে ভাইয়া।
দুধ কেমন হচ্ছে ভাই বর্তমানে? 3 পকেট দুধ হচ্ছে বর্তমানে আপনার বাসায়। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি এই একটা ছাগলের দুধের আছে। আর এটা গুলো আপনার 100 হরিয়ানা দিয়ে প্রজনন করানো আছে।
আচ্ছা, অরিজিনাল হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
জি আমি যে গৃহস্থ নিয়েছি উনি বলে দিছে।
আচ্ছা, তো আশা করা যায় যে যদি গাব টিকে যায় ভালো মানে বাচ্চা ইনশাল্লাহ আসবে।
জি জি ভাইয়া।
তবে কিন্তু উনি গ্যারান্টি দিচ্ছে না। হ্যাঁ, 3.5 মাস পার না হলে উনি কোনো গ্যারান্টি দেয় না।
জি জি ভাইয়া। জি ভাইয়া।
ভাই দাম দর কেমন লাগবে?
এটার দাম চাচ্ছে 20,000 500।
আচ্ছা, বিক্রির জন্য হরিয়ানা ক্রস ছাগলটার দাম চাচ্ছেন 20,500।
জি, দরদাম করলে কমে আসবে।
মানে এখানে দরদাম করার অপশন থাকছে নাকি?
জি অবশ্যই প্রত্যেকটা।
আর দরদাম করার অপশন কিন্তু আমাদের উদ্দেশ্যে বরাবরই থাকছে, যারা কিনতে আগ্রহী আপনারা অবশ্যই দরদাম করে ছাগল ক্রয় করতে পারবেন। তো শাহাদ ভাই, ভিডিওর এ পর্যায়ে ভিডিও স্ক্রিনে দুটো বাচ্চা দেখতে পাচ্ছি, এটা বাচ্চাগুলো কোন জাতের আসলে?
জি ভাইয়া, মেয়ে বাচ্চা ভাইয়া, এটা তোতার কস, দুইটাই তোতার কস।
তোতার ক্রস না?
তো এইটার চেয়ে এটা একটু মানে ভালো আর কি।
মানে ভালো, এটা কোয়ালিটি এবং কালার দিয়ে মোটামুটি মানে ভালো।
জি
দেখেন এটা বর্তমান বয়স কেমন হচ্ছে সামনেটা?
জি জি। এটার বয়স 5.5 মাস।
5.5 মাস, মানে বলা যায় যে অল্প সময়ের মধ্যে হিটে চলে আসবে নাকি?
জি, এগুলো আপনার বড় ছাগল ভাই, এগুলো আপনার ছোট বাচ্চা না, এগুলো সব খাওয়া দাওয়া সব শিখে গেছে।
সে গেছে। আচ্ছা আচ্ছা, আপনারা জানেন যে সচরাচর এই কোয়ালিটির বাচ্চাগুলো বাসায় নিয়ে গিয়ে বা খামার জন্য নিলে কিন্তু অল্প সময় এখান থেকে বাচ্চা পাওয়া যায়।
জি, এগুলোর কোনো ইয়ে নেই।
আচ্ছা, এইটা তোতার ক্রস, 4 মাস না?
জি, তারপরে এই যে আরেকটা দেখেন, এটা হচ্ছে আপনার তোতার গছ, এটার বয়স আপনার 4 মাস। জি জি জি, কালারফুল, সুন্দর কালারফুল।
এটা বেশ বেশ কালারফুল না ভাই? কালারফুল। তবে এটার যে কোয়ালিটি সেটার দিক দিয়ে বেস্ট, এটা আবার মোটামুটি এটা কালার দিক দিয়ে বেস্ট আছে।
জি জি।
হ্যাঁ, এটা বড় আছে।
আর এটার এটা এক সমান না, এটা বড় আছে।
এটা বয়স কেমন চলে ভাই?
জি জি ভাই, এটার বয়স 4 মাস।
4 মাস।
জি
আচ্ছা, 4 মাস এবং 5.5 মাসের মানে দুটো ডিফারেন্স।
জি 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 ভাই।
তো যেহেতু ভিডিওতে একসঙ্গে ধরছেন, চিন্তা আপনাকে একসঙ্গে না সিঙ্গেল ভাইয়া?
না, একসাথে নিলে একসাথে নিবে, আসলে তো সবাই একসাথে নিতে পারে না, তো আলাদা নিলে আলাদা দেওয়া যাবে।
আলাদা কিনে অনেকে। হ্যাঁ, তো সেক্ষেত্রে দাম দর কেমন চাচ্ছেন ভাইয়া?
জি ভাই, এইটার দাম চাচ্ছে হচ্ছে আপনার 13,000 টাকা।
13,000 টাকা।
13,000 না, 12,500 টাকা দরদাম করা যাবে হালকা,
আচ্ছা, 12,500। তবে এখানে দরদাম করার অপশন থাকছে। আচ্ছা, এটা ক্ষেত্রে এটার
হালকা, বেশি না, আকাশ পাতাল না। আর এটার দাম চাচ্ছি 16,000, এটা দরদাম করা যাবে হালকা, সীমিত কিছু।
16,000। আচ্ছা, এই বড়টার দাম ভাই চাচ্ছে 16,000, তবে এখানে কিন্তু দরদাম করার অপশন থাকছে দুটো ছাগল ক্রয় ক্ষেত্রে।
জি
তবে ওটার ক্ষেত্রে বেশি দাম দর করা যাবে না, এটা ক্ষেত্রে সামান্য দাম দর করা যাবে নাকি?
জি জি অবশ্যই।
আচ্ছা, এটা কোয়ালিটি আবার দেখা দিই, কোয়ালিটি ভালো।
জি, সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ, মূল বিষয় হচ্ছে এরকম যদি ছাবা পাটি হয়ে থাকে, এটাকে ভালো মানে পাঠাতে প্রদান করলে ভালো বাচ্চা আসে।
জি জি জি
ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন, ছাগল যদি পাঠি কিনেন সেটা গুণগত মান অবশ্যই ঠিক থাকতে হবে। শাহাদ ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাই, এটা হরিয়ানার কস।
হরিয়ানা ক্রস না?
কস হলে গেলে নর্মাল কস না, উন্নত জাতের কস ভাই।
উন্নত মানের ক্রস। আচ্ছা, মূল বিষয় হচ্ছে ক্রসের মধ্যে কিন্তু কিছু ডিফারেন্স আছে, যেমন আমরা আমাদের এলাকা থেকে পার্সেন্টের প্রচলন করে দিয়েছি।
জি
হ্যাঁ, পার্সেন্ট আসলে কোনো মাপার মেশিন নাই, কিন্তু যেগুলো ভালো কোয়ালিটি সেগুলোকে একটু বেশি পার্সেন্ট বলি, আর যেগুলো একটু নিম্ন কোয়ালিটি সেগুলোকে নিম্ন কোয়ালিটি বলি।
জি জি ভাই। জি জি। এই দেখেন, এর শিং পেঁচানো, চন্দ্রমুখী বর্ডার, কানের লেন্স বড়, খালি সামনের দিকে ফোল্ডিং নাই।
কানটা ফোল্ডিং আসে নাই। আচ্ছা, কোয়ালিটির দিক দিয়ে বিচার করতে গেলে মোটামুটি ভালো কোয়ালিটি।
জি।
হ্যাঁ,
আর বয়স হিসাবে ছাগলটা বাড়ছে খুব, কেবল 2 দাঁত বয়স।
কত বয়স হয়? 2 দাঁত। আচ্ছা দেখাই,
জি, 2 দাঁত বয়সে দেখেন 32-33 ইঞ্চি হাইট হয়ে গেছে।
আচ্ছা দেখা দিই।
এই যে যেইটা আছে সেটা বলে দিই।
আচ্ছা, তথ্য সঠিক, ভিডিওর তথ্য সঠিক আছে। 2 দাঁত বয়সী হরিয়ানা ক্রস ছাগল, কোয়ালিটির দিক দিয়ে অনেক সুন্দর।
জি
এর কি বাচ্চা কাচ্চা আগে হয়েছে ভাই?
জি জি। না, এটা প্রথমবার গাবের বয়স আমি যে গৃহস্থ নিয়েছি, গৃহস্থ বলেছে হয় 2 মাসের 2-1 দিন বেশি হবে, নয় 2 মাসের 2-1 দিন কম, মানে অ্যাকুরেটটা ওরকম ভাই কেউ বলতে পারে না, 2-4 দিন কম বেশি হইবই।
জি জি জি, কম হবে। আচ্ছা আচ্ছা, মানে গৃহস্থ বলতে পারে নাই।
গৃহস্থ আমাকে বলছে যে 2-1 দিন দেখা যাচ্ছে 2 মাসে 2-1 দিন বেশিও হইতে পারে, কিংবা 2 মাসে 2-1 দিন কমও হইতে পারে।
ও আচ্ছা আচ্ছা, কম হতে পারে। জি, সেক্ষেত্রে আপনাদের উদ্দেশ্যে তথ্যটা উল্লেখ করা হলো।
জি জি ভাই।
ওলান তো মোটামুটি নামা শুরু করছে মনে হচ্ছে ভাই,
জি ভাই, এটা আপনি এই দেখেন, আমি দেখাই দিই আসলে।
দেখাই।
এই দেখেন, গাব না, গাব ছাগলের এরকম ভাই ইয়ে নামে আস্তে আস্তে, বুঝছেন?
আচ্ছা, ওলান বড়, বাট বড়, তোলা নামা শুরু করে।
এই দেখেন, দেখছেন?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভিডিওর তথ্য সঠিক আছে।
জি
তো প্রথমবারে কিন্তু গামে এটা, হ্যাঁ, সেক্ষেত্রে ভাইয়ের খামার থেকে 7-3 মাস হলে কোনো প্রজননের গ্যারান্টি নেই।
জি জি জি।
এর বাদে বিক্রেতা যেহেতু আমাদের সাদত ভাই, তো সেক্ষেত্রে যারা ছাগল কিনতে আগ্রহী সরাসরি ভাইকে কল দিয়ে ভাই যদি প্রজননের গ্যারান্টি দেয় বা ওই প্রজননের বয়সকাল কেমন বলছে তার সঙ্গে বিস্তারিত আলোচনা করে নেবেন।
হ্যাঁ, আমি ভিডিওতেই বলে দিই এইগুলা গ্যারান্টি নাই, কারণ আমার কাছে 3.5 মাস 4 মাস না হলে গ্যারান্টি আমি দিব না ভাইয়া, ভিডিওত বলে দিই না ছাড়া ফোন দেওয়া তাই একটা বিভ্রান্তের ভিতর ফালানো, তাই না?
প্রজননের কোনো গ্যারান্টি নেই। আচ্ছা আচ্ছা, সঠিক সঠিক সঠিক। তো ভাই দাম দর কেমন লাগবে এটা?
জি, এটার দাম চাচ্ছি 25,500 টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 25,500।
জি জি, দরদাম করলে কমে আসবে।
দাম দর করা যাবে ভাই? দরদাম করলে কমে আসবে। সাদ ভাই, ভিডিও স্ক্রিনে একটা সুন্দর ছাগল দেখা যাচ্ছে, এটা কোন জায়গার ছাগল ভাইয়া?
জি ভাইয়া। জি জি, সুন্দর। এটা তোতার কাজ ভাইয়া।
তোতার ক্রস না?
জি জি
আচ্ছা সাদ ভাই, যেহেতু আমাদের এলাকা থেকে বিভিন্নভাবে বিভিন্ন প্রচার হয়ে আসছে যে পার্সেন্টেজ হিসাব, তো সে অনুযায়ী ছাগলটা কেমন পার্সেন্ট হতে পারে আপনার মনে হয়?
জি, এটা খারাপ পার্সেন্ট না ভাই, মোটামুটি খুব ভালো পার্সেন্টেজ ভাইয়া।
ভালো পার্সেন্টেজ। আচ্ছা আচ্ছা, মানে এক কথা বলা যায়, আমি কিন্তু ভিডিওতে বলি যে পার্সেন্টের কোনো অপশন নেই।
জি জি
হ্যাঁ, কোয়ালিটি কেমন কোয়ালিটি আছে, ভালো না খারাপ সেটা দেখে দেবো, এটা হচ্ছে মূল বিষয়।
জি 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 অবশ্যই।
ছাগলের কোয়ালিটি অনুযায়ী এটা মোটামুটি ভালোই আছে, খারাপ না।
জি জি ভাই।
সামনের দিকে কিন্তু বাক্সা বা পেছন দিকে সাদা সংমিশ্রণ আছে।
জি জি ভাই। বয়স 2 দাঁত ভাইয়া।
বর্তমানে বয়স কেমন চলে? 2 দাঁত।
জি, এই দেখেন একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা, বয়স 2 দাঁত, তো যাতে ভালো।
জি জি, যাতে ভালো, অলরেডি একবার বাচ্চা দিচ্ছে।
2 দাঁত, তথ্য সঠিক আছে। একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রজনন করানো আছে না?
জি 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 ভাইয়া।
আচ্ছা আচ্ছা, প্রজননের বয়সকাল কেমন চলে ভাই?
এটা প্রজননের বয়স চলেছে 1 মাস পার ভাইয়া।
1 মাস পার হয়েছে নাকি?
জি জি, গৃহস্থর কথা অনুযায়ী।
আচ্ছা আচ্ছা, তো গৃহস্থ কোথাও অনুযায়ী তো সেক্ষেত্রে এখানে গ্যারান্টির কোনো অপশন থাকছে না।
জি
ছাগল সুস্থ আছে কিনা আপনি ভিডিও কলের মাধ্যমে আবার দেখে নিতে পারবেন।
জি জি অবশ্যই ভাইয়া।
ভাই দাম দর কেমন লাগবে?
দাম চাচ্ছি 22,000 টাকা ভাইয়া।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 22,000 টাকা।
জি জি, দরদাম করলে কমে আসবে ভাইয়া।
দাম দর করা যাবে ভাই? আচ্ছা, মোট কথা হচ্ছে ছাগল যেগুলো আজকে দেখছেন সেগুলো কোয়ালিটি সবগুলোই ভালো। হ্যাঁ, এখান থেকে কিন্তু দরদাম করলে অনেকটা কমে আসার সম্ভাবনা রয়েছে।
জি অবশ্যই।
তো সাদ ভাই, এ ছাগল কোন জাতের?
জি ভাইয়া, এটাও তোতার কস ভাইয়া।
তোতার ক্রস।
জি
মানে আজকে তোতার কালেকশন বেশি নাকি ভাই?
জি, আমি তো ম্যাক্সিমাম তোতার ভিতরেই কালেকশন করি।
তোতার কালেকশন বেশি করে। আপনারা জানেন যে তোতাপুরি ছাগল ক্রস হোক বা অরিজিনাল হোক, সেটা কিন্তু গোটা বাংলাদেশে ভালো ডিমান্ড আছে।
জি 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 অবশ্যই।
যার কারণে তোতা ছাগল যদি আপনি লালন পালন করতে চান সেখান থেকে ভালো বাচ্চা পাবেন এবং বাচ্চার দামও ভালো পাবেন। আচ্ছা, এটা কি মেয়ে ছাগল ভাই?
জি জি ভাইয়া। জি, মেয়ে ছাগল, 2 দাঁত ভাইয়া।
মেয়ে ছাগল। বর্তমানে বয়স কেমন চলে ছাগলটা? 2 দাঁত।
এই যে
আজকে কালেকশনগুলো ভালো, 2 দাঁত বয়সী।
সব কম বয়সে কালেকশন।
আচ্ছা, তথ্য সঠিক আছে, নিউ অ্যাডাল্ট।
জি, এটা গাব 1.5 মাসের কথা বলে দিচ্ছে।
বর্তমানে গাবটার কি অবস্থান আছে? জি জি, 1.5 মাসের প্রজনন কোনো আছে আপনার মানে তথ্য অনুযায়ী।
জি, গৃহস্থর কথা। জি জি ভাইয়া।
তো সেক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি অপশন কোনো থাকছে না। ছাগল মূল বিষয় হচ্ছে যে আপনার দর্শকরা ভুল করেন একটা, আমার মনে হয় যে ছাগল যারা কিনতে চায় ওই যে গাভীন ছাগল কিনবে, অল্প সময় বাচ্চা পাবে, এর কারণে প্রতারিত বেশি হয়।
জি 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 জি
ছাগল সুস্থ আছে কিনা দেখে শুনে নেবেন, বাসায় নিয়ে গিয়ে সেটাকে ভালো মানে পাঠা দ্বারা প্রজনন করে ওখান থেকে ভালো মানে বাচ্চা নেবেন। আপনি আসলে ওই বিভ্রান্ত হবেন না এই বিষয়গুলো নিয়ে।
জি জি
ভাই, এটা বর্তমান হাইট কেমন চলে?
জি ভাইয়া। এটার হাইট কত হবে? 30 ইঞ্চি। মাপা নাই ভাইয়া।
30 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, মূল বিষয় হচ্ছে মাপা নাই, একটা অনুমানের ভিত্তিতে বলছে।
জি, অনুমান করে। জি, এটা দরদাম 19,000 চাওয়া ভাইয়া।
দরদাম কেমন লাগে ভাই? আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 19,000 টাকা।
জি, দরদাম করলে কমে আসবে।
আচ্ছা আচ্ছা, এখানে দরদাম করার অপশন থাকছে প্রত্যেক ছাগলে, মানে এক কথা দরদাম করলে কমে আসবে।
জি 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 ভাইয়া।
সাদ ভাই, এই ছাগল কোন জাতের?
এটা পাঠা বাচ্চা, এটা আপনার তোতা শিরোহির কস একটা পাঠা বাচ্চা।
তোতা এবং শিরোহী সংমিশ্রণের ক্রস পাঠার বাচ্চা।
পাঠা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, জাত বিশ্লেষণ সঠিক আছে।
জি জি ভাইয়া।
মূল বিষয় হচ্ছে যেসব ব্যবসায়ী বা ব্যাপারীরা, আমি আঞ্চলিক ভাষায় ব্যাপারী বললাম, হ্যাঁ, ছাগল যারা বিক্রি করতে ব্যাপারী, হ্যাঁ, তো এই যে বাণিজ্যিক খামার, বাণিজ্যিক খামার হচ্ছে ব্যাপারী।
হুম। জি জি।
তো যেখান থেকে যে ছাগলগুলো সংগ্রহ করে ওনারা জাত, যে খামারিগুলো সঠিক জাত বলতে না পারে তাদের কাছে ছাগল নেওয়ার প্রয়োজন নেই, হ্যাঁ, তারা বেশি ভক্তচক্র লোক। জাত বিশ্লেষণ সঠিক আছে। এটা বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটার বয়স চলেছে আপনি 7 মাস ভাইয়া।
7 মাস।
জি
7 মাসে অনুমান করা যায় মোটামুটি অনেকটা বড় হয়েছে না ভাই?
জি, এগুলো আপনি করছে ছাগল, এগুলো হাই কোয়ালিটি করছে ভাইয়া, ঠিক আছে?
হাই কোয়ালিটি ক্রস খুব বাড়ে না ভাই?
এগুলো বাড়ে খুব। জি জি।
আচ্ছা ভাই, এই তথ্য কি জানেন, আমি একটু উল্লেখ করবেন যে এই পাঠার বাচ্চাটা কি একটা মানে একটা ছিল নাকি?
এটা একই মায়ের ছিল ভাই, জি, গ্রোথ দেখলে তো বোঝা যাচ্ছে।
একই মাছ ছিল, একটা মেয়ে একটা, গ্রোথ দেখে বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা ভাই, দামটা কেমন লাগতে পারে?
জি জি জি। এটার দাম দর চা হচ্ছে ভাইয়া 27,000 টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 27,000 টাকা।
দেখেন গলা কম্বল দেখেন, বাচ্চার না ছাড়া বুঝতে পারবেন না। এটা হচ্ছে যে কিছু গরুর গলা কম্বল আছে না, এরকম হাঁটে গেলে এরকম লড়ফড় লড়ফড় করে, পাঠার বাচ্চা হয়েছে তাই।
কোয়ালিটির বিবেচনা আপনারা করবেন, হ্যাঁ, যেগুলো আছে যেগুলো দেখা দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, পর্যায়ক্রমে কিন্তু এটা বড় হলে এটা সব কিছু আরো বাড়বে। হ্যাঁ,
অনেক বাড়বে, আরো হাইট গেইন করবে, তখন স্বাস্থ্য আরো ভালো হবে, চামড়া কি সেই লুজ, সেই লুজ।
চামড়া ঢিল আছে। আচ্ছা আচ্ছা, চামড়া ঢিল আছে মানে গ্রোথ হবে এক কথায়।
জি জি ভাই,
ভাই দরদাম কেমন বলছিলেন?
দরদাম চাইছিলাম 27,000, দাম দর করলে কমে আসবে ভাই।
আচ্ছা, দাম চাচ্ছে 27,000, তো সেখান থেকে দরদাম করে অপশন থাকছে। যারা ক্রসের মধ্যে ভালো মানে পাঠার বাচ্চা খুঁজছেন তারা অনায়াসে এই পাঠা নিতে পারেন, কারণ গ্রোথ এবং কোয়ালিটি কিন্তু ভালো। সাদ ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাই, এটা অরিজিনাল বাঘা তো একটা মেয়ে বাচ্চা ভাই।
অরিজিনাল বাঘা তোতা মেয়ে বাচ্চা।
জি, এটার বয়স আপনার 7.5 মাসের কাছাকাছি।
আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে এটা? 7.5 মাসের কাছাকাছি।
জি
আচ্ছা আচ্ছা, মানে বলা যায় তো অনেক বড় সড়ো।
জি জি, বড় বাচ্চা, এগুলো ছোট বাচ্চা না ভাই, বাচ্চা।
আপনি বাচ্চা বলছেন, দাঁত দেখাতে হবে দাঁত হয়েছে কিনা।
এই যে দেখেন বাচ্চা, আরে দেন গলা কম্বল দেখেন বাচ্চা, এই যে দেখেন লড়ফড় লড়ফড় করে।
আচ্ছা, তথ্য সঠিক আছে, আপনার গলা কম্বল আছে না? আচ্ছা আচ্ছা, মূল বিষয় হচ্ছে বাঘা তোতা সচরাচর গোটা শরীরটা বাঘ ছাপা হয়।
জি, বাঘা তোতার গলা আপনি কোনো সময় বেলচা তোতার মতন মুখের অ্যাঙ্গেল হবে না, এটা বোঝা লাগবে। যারা অনেকেই প্রশ্ন করেন যে তোতাতে মুখের অ্যাঙ্গেল নাকি, বাঘা তোতার আপনি কোনো সময় মুখের অ্যাঙ্গেল হবে না, এটা খালি সাবা কালার হবে, ঠিক আছে?
অ্যাঙ্গেল নাই কে? আচ্ছা, জি জি জি,
আর কোয়ালিটি হবে 100 100।
100 100
আর যেটা আপনার বেলচা তোতা, ওইটার আপনার মুখের অ্যাঙ্গেল থাকবে, এটা বুঝতে হবে।
নিচে পাটি বানানো থাকে। সঠিক কথা, জাত বিশ্লেষণ সঠিক আছে।
জি জি ভাই, জি এটা হিটে আসছে ভাইয়া, এই যে ফুল হিটে আসছে, মল ভাঙতেছে।
এটা বর্তমানে কাটতে পারছেন ভাই? হিটে আসছে। ও আচ্ছা আচ্ছা,
তো মনে করেন আমি দেখাবো না, এই বাচ্চাগুলো দেখাই না, তাহলে বাচ্চা হাইট বাড়বে না, এগুলো বুঝতে হবে।
এটা হাইট বাড়বে না, হাইট বাড়বে না, সঠিক বলছেন,
যারা এগুলো বুঝছে তারা কোনো সময় দেখাবে না।
সঠিক কথা। তবে এটা কিন্তু পরবর্তীতে প্রজনন ক্ষমতা চলে আসলে শেষ প্রজনন করতে হবে, এটা হাইটটা বাড়বে।
জি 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 ভাইয়া, এটা আলোচনার সাপেক্ষে যাচ্ছে ভাইয়া।
ভাই এটার দামটা কেমন লাগবে আলোচনা সাপেক্ষে? মানে এটা মনে হয় কিনা বেশি নাকি আপনার?
এগুলো বাচ্চার দাম চলে না, এগুলা 100 জিনিসে সবসময় কিনা বেশি থাকতে হয়, এটা সবারই বুঝে।
জি জি জি,
এগুলা বাচ্চার দাম চলে অনেকেই বাজে মন্তব্য করবে, তো অতএব দাম না চায় যারা নিবে ফোন দিবে আলোচনার সাপেক্ষে।
বাজে মন্তব্য করে। আচ্ছা আচ্ছা, জি, মানে এক কথা সরাসরি ফোন কলের মাধ্যমে কথাবার্তা হবে নাকি?
আহামরি যে দাম কিছু, যে আহামরি যে কিছু হবে তা না, সীমিত দাম দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা, মানে সাধ্যের মধ্যে থাকবে নাকি?
জি জি ভাই।
ঠিক আছে। সাদ ভাই, এ ছাগল কোন জাতের?
জি ভাইয়া, এটা শিরোহী তো তার কস, কিন্তু শেরোহির পার্সেন্টেজটাই বেশি।
শিরোহী এবং তোতার সংমিশ্রণে ক্রস। শিরোহী পাশে বেশি আছে না? আচ্ছা আচ্ছা, কালার কম্বিনেশন পাশাপাশি শাড়ি গঠন দিয়ে।
জি জি জি
আচ্ছা, বর্তমানে বয়স কেমন চলে এটা?
জি জি, এটার বয়স 6 দাঁত ভাইয়া।
আচ্ছা দেখাই, 1 2 3 4 5 6।
এই দেখেন 6 দাঁত।
হ্যাঁ, দুই পাশে কিল আছে এখনো।
জি 6 দাঁত।
আচ্ছা ধন্যবাদ।
জি জি,
বর্তমানে গাবটার কি অবস্থা ভাই?
এটা গাব আছে 2 মাস প্লাস ভাইয়া।
2 মাস প্লাস।
জি, এটা দুধ তো ভাই ওরকম ভাবে আমি দোয়াচ্ছি না, ওই বাচ্চা দেখলেন না, বাচ্চা আছে, পাঠা বাচ্চা আছে ছোট।
আচ্ছা, ছাগলটার বর্তমান দুধ কেমন আছে ভাই? আচ্ছা আচ্ছা, জি জি, বাচ্চা। ও মানে বাচ্চাগুলো খাই ফেলছে নাকি?
জি জি, বাচ্চা খাওয়া দিচ্ছি।
তো মানে বলা যায় যে মোটামুটি ভালো দুধ হচ্ছে, ওলান টোলান অনেক নামা আছে।
এই ছাগলের একটা বৈশিষ্ট্য আছে, এই ছাগল 3টা করে বাচ্চা দেয়।
3 টাকা বাচ্চা দেয়?
জি, আমি যে গৃহস্থ নিয়েছি বাচ্চা 3টা দেখে তারপরে নিয়ে আসছি।
ও আচ্ছা আচ্ছা, 3 টাকার বাচ্চা দেয় ছাগল।
জি, এখন আরেকজনের কপালে যে একটাও দিতে পারে, এখন ওইটা বলে লাভ নাই।
কি হবে সেটা তো আসলে মুশকিল। তবে যে তথ্য আপনি মানে দেখছেন বা শুনছেন সেটা আপনি উল্লেখ করলেন।
আমি দেখে আসছি না, আমি নিজে দেখে আসছি, সেই তথ্যটা আমি বললাম আর কি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
জি, এটার দাম চাচ্ছি হচ্ছে 28,000 টাকা ভাইয়া।
তো ভাই ছাগলের দাম দর কেমন চাচ্ছেন বিক্রির জন্য? আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 28,000 টাকা।
জি জি, দরদাম করলে কমে আসবে ভাইয়া।
দামাদামি করা যাবে ভাই? দরদাম করলে কম। তো শাহাদ ভাই, ভিডিও স্ক্রিনে আরও দুটো ছাগল দেখা যাচ্ছে, এর কি বাচ্চা?
জি ভাই। জি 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 জি, বাচ্চা ভাইয়া।
আচ্ছা, এগুলো বর্তমান বয়স কেমন চলে?
এগুলোর বয়স চলতেছে হচ্ছে আপনার 6 মাস পারে ভাইয়া।
6 মাস প্লাস। আচ্ছা আচ্ছা, দুটো কি এক মায়ের ভাই?
জি পারে। এগুলো বড় বাচ্চা, এগুলো দুইটা এক মায়ের।
দুটো একই মায়ের।
জি,
আচ্ছা আচ্ছা, প্রথম অবস্থায় জাত সম্পর্কে বলেন, কোন জাতের এগুলো?
দুইটাই তোতার কস ভাইয়া।
তোতার ক্রস। আচ্ছা,
দেখেন মুখের গঠন দেখেন, গলা কম্বল দেখছেন, এর
হ্যাঁ, এটা শারীরিক গঠন কোয়ালিটির মধ্যে এগুলো হচ্ছে তোতার ক্রস। আচ্ছা আচ্ছা,
কর্সের ভিতরে এর উপর আর কর্সের ছাগল হয় না।
ক্রস ছাগল হয় না, মানে মোট কথায় ক্রসের মধ্যে ভালো মানের। আচ্ছা, দুটো কি খাসি না পাটি ভাই?
জি জি জি, একটা পাঠা একটা পাঠি, এই সামনেরটা পাঠা।
একটা পাঠা একটা পাটি। কোনটা পাঠা ভাই? সামনেরটা পাঠা না?
জি,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আর এটা পাঠি,
আর এই যে এটা হচ্ছে পাঠি, দেখেন একই মায়ের দুইটা বাচ্চা।
পাঠি দেখেন, এটা কালার কিন্তু যমুনাপাড়ির মতো আসছে। হ্যাঁ, আচ্ছা, তোতার মুখ, শারীরিক গঠনও কিন্তু তোতার মতো আসছে, দেখেন অনেক সুন্দর।
জি জি, কিন্তু তোতার মুখ আসছে। হ্যাঁ, তোতার পার্সেন্টেজটা খুব ভালো, দেখছেন মুখটা কি অস্থির মুখ।
এ দেখা দিই, এদের মুখের অ্যাঙ্গেল আছে, সুন্দর অ্যাঙ্গেল আছে, এটারও বাঁকা মুখ। হ্যাঁ, তো ভাই যেহেতু একই মায়ের দুই বাচ্চা, চিন্তা ভাবনা কি একসঙ্গে বিক্রি না সিঙ্গেল সিঙ্গেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি করার তো চিন্তা ভাবনা একসাথে, তো দেখা যাচ্ছে অনেকে একসাথে লর বাজেট হয় না, তো সেই ক্ষেত্রে আলাদা নিতে পারবে, সমস্যা নেই।
জি জি জি, আচ্ছা আচ্ছা, এখানে সিঙ্গেল কেনার অপশন থাকছে নাকি?
জি জি
অন্যান্য খামারগুলোতে আপনি দেখেন বাচ্চাগুলো সচরাচর এই 3 মাস 7 মাস যেগুলো ছোটো না, সেগুলো নাই, অনেক বড় বাচ্চা দেখেন, অনেক বড় বড়
জি, এগুলো আপনার বড় বাচ্চা না, বড় হয়ে গেছে এগুলা।
বড়। তো সেই অনুযায়ী আপনাদের বিক্রির দাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই এটার দাম চাচ্ছি হচ্ছে আপনার 26,000 টাকা পাঠাটা, সীমিত কিছু দরদাম করা যাবে।
পাঠার বাচ্চা। আচ্ছা, পাশাপাশি দাম দর চাচ্ছেন 26,000 টাকা, সীমিত টাকা দরদাম করা যাবে।
জি, সীমিত কিছু দাম দর করা। আর পাঠিটার দাম চাচ্ছি 22,000।
পাঠির দাম চাচ্ছেন 22,000, এখানে দরদাম করা যাবে?
আর জোড়া ধরে একসাথে নিলে আরো কম হবে, সমস্যা।
আচ্ছা, দুইটা মিলে কেউ যদি কিনতে চায় একই সঙ্গে, তো সেক্ষেত্রে মানে যে দাম বলে হবে সেখান থেকে অনেকটা কমে আসবে নাকি?
জি জি অবশ্যই।
আচ্ছা, তো সাদ ভাই, ভিডিওর পর্যায়ে কোন জায়গায় ছাগল দেখবো এগুলো?
জি ভাইয়া, এগুলো যমুনাপাড়ি হামসার কস ভাইয়া দুইটা।
যমুনাপাড়ি হামসার ক্রস। আপনারা জানেন যে হামসা শব্দ হচ্ছে হাসা, সাদা।
জি জি, সাদা
হ্যাঁ, তো সেক্ষেত্রে মানে হামসা অনেকে আমরা হাসা বলি আঞ্চলিক ভাষায়, সাদাকে হাসা বলা হয়। দুটো কি যমুনাপাড়ি?
দুইটাই করছে ভাইয়া, করছে।
যমুনাপাড়ি হামসা। আচ্ছা, ক্রস। আচ্ছা, এখানে কিন্তু উল্লেখ থাকে দুটাই ক্রস।
এটা হচ্ছে পাঠা বাচ্চা।
পাঠা বাচ্চা।
জি, বাচ্চা বলতে এটা অ্যাডাল্ট হয়ে গেছে, বিট করানোর উপযুক্ত।
আচ্ছা, নিউ অ্যাডাল্ট। আচ্ছা, নিউ অ্যাডাল্ট।
আর এটা হচ্ছে আপনার ছাগি, গাভিন ছাগি।
ছাগি, গাভিন ছাগি কত মাসে গাভিন চলে এটা?
জি গাভিন। এটা গাভিন চলিচ্ছে মোটামুটি 1 মাস 10 দিনের মতন।
1 মাস 10 দিনে চলে।
জি জি, বাচ্চা দিছে, এর আগে বাচ্চা দিছে।
ও আচ্ছা আচ্ছা, বাচ্চা কাচ্চা এর আগে হয়েছে নাকি? বাচ্চা কাচ্চা হয়েছে। আচ্ছা, ওনার নাম আছে, যেগুলো ছাগল বাচ্চা কাচ্চা দেয়, হ্যাঁ, সেটা কোনো বাধা না, খেয়াল রাখবেন। আর সচরাচর ওই রানিং ছাগলগুলো কিনে বরং ভালো, বাচ্চা কাচ্চা আবার দিয়ে থাকে। আর পাঠা বয়স বললেন কয়েক ভাই? 2।
পাঠাটার বয়স হচ্ছে দাঁতেই নাই মনে হয়, দেখা হয় নাই।
আচ্ছা, ও আদাত তো ভাই, আদাত।
হ্যাঁ দাঁতেই নাই, এটার বয়স 11 মাস চলেছে।
আচ্ছা আচ্ছা, 11 মাস চলে।
জি, মাস খানিকের ভিতর দিতে পারবে।
তো সেক্ষেত্রে বলা যায় যে মোটামুটি এই বয়সে ভালো হাইট চলে আসে।
হ্যাঁ, বিট করার উপযুক্ত, বিট করতেছে তো।
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে না?
জি, প্রজনন করতেছে।
প্রজনন করানো আছে। অনেকে আছেন যে বিভিন্ন সময় আমাকে কমেন্টস করেন যে যমুনাপাড়ি হামসা বা যমুনাপাড়ি অরিজিনাল ছাগল খোঁজেন, তারা কিন্তু অরিজিনাল পাওয়াটা মুশকিল হয়। হ্যাঁ, তো সেক্ষেত্রে তারা ক্রস খুঁজছেন, তারা কিন্তু অনায়াসে ভাইয়ের কাছ থেকে দুইটা নিতে পারেন,
জি, এগুলো অরিজিনাল কিনতে গেলে আপনার 50-এর নিচে, 50-60-এর নিচে কেউ দিতে পারবে না, কিন্তু কোর্স নিয়ে পুষলে আপনি লাভবান হবেন।
অনায়াসে অনায়াসে লাভবান হবে।
আর এগুলা করলে শৌখিন জিনিস ভাইয়া, এগুলো শৌখিন করলে বুঝতে পারবেন।
শৌখিন, জি জি, শৌখিনের খাতিরে।
আর কেউ যদি জোড়া ধরে একসাথে নেয় তার জন্য সর্বোচ্চ বেটার হবে, কারণ এগুলার পেটে থেকে যেগুলো এই পাঠাতে এই ছাগলের প্রজনন করানো হয়, এগুলোর পেটে থেকে যা হবে সবই একই কালার হবে, দেখতে গেলে সেই লাগবে ভাই।
হ্যাঁ, সর্বোচ্চ ভালো হবে নাকি? জি জি জি, একই কালার আসবে এবং পর্যায়ক্রমে কিন্তু সেগুলো বিক্রি করতে গেলে আপনি ভালো দাম পাবেন।
জি জি অবশ্যই ভাইয়া।
আচ্ছা ভাই, তো সেক্ষেত্রে দাম কেমন চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি হচ্ছে আপনার 23,000 টাকা।
আচ্ছা, এই পাঠিটার দাম চাচ্ছেন 23,000 টাকা।
জি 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 জি, দরদাম করা যাবে।
দাম দর করা যাবে এখানে? দরদাম করা যাবে। আর পাঠাটা?
পাঠাটার দাম চাচ্ছে 28,000 টাকা, দরদাম করলে কমে আসবে।
পাঠার দাম চাচ্ছেন 28,000 টাকা। এটা কিন্তু উল্লেখ থেকে যে দরদাম করার অপশন থাকবে, মানে কোথায় ক্রয়ের ক্ষেত্রে প্রত্যেক ছাগলের ক্ষেত্রে আপনি দরদাম করতে পারবেন।
জি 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 জি
আর জোড়া যদি কেউ কিনতে চায় তো সেক্ষেত্রে তো মোটামুটি অনেকটা কমে আসে না ভাই?
জি, জোড়া কিনলে তো ভাই অবশ্যই কম হবে, সমস্যা নেই।
অবশ্যই কম হয়। তো সেক্ষেত্রে চেষ্টা করবেন যারা কেনার মতো সামর্থ্য রয়েছে একসঙ্গে কেনার, আর যারা সিঙ্গেল কিনতে চান অবশ্যই সিঙ্গেল কেনার অপশন থাকছে।
জি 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 ভাইয়া, এটা অরিজিনাল বেলচা তো ভাইয়া।
ঠিক আছে। শাহাদ ভাই, এই ছাগল কোন জাতের? বেলচা তো না?
জি
আচ্ছা, আপনারা জানেন যে বেলচা তো তার নিচের পাট বাঁও থাকে, এটা কি আছে ভাইয়া?
জি দেখেন, দেখায় দেন, এই যে দেখায় দেন।
আচ্ছা দেখা দিই, ভিডিওতে যা আসছে জেনে দেখাবো, তাহলে হাত দিন না, যে জেনে আসছে দেখা দিই না।
জি জি, না না, এই যে গলার কম্বল দেখাচ্ছে, আমি গলার মায়ে হাত দিব না, সমস্যা নেই।
গোলা কম্বল। আচ্ছা, বেলচা তো বর্তমান বয়স কেমন চলে ভাই ছাগলটা?
এটার বয়স 6,000 থেকে 8 দাঁত উঠছে, 8 দাঁত পড়ছে আর কি, 8 দাঁত।
8 দাঁত। আচ্ছা, দাঁত পূর্ণ হয়েছে, তবে দাঁতগুলো বড় আছে।
জি
বড় ছোটোর মধ্যে একটু ডিফারেন্স বোঝা দিই যে বড় দাঁতগুলো সচরাচর অনেক বড় হয়ে থাকে, আর যেগুলো দাঁত অনেক আগে হয়েছে সেগুলো কিন্তু ক্ষয়ে যায়।
জি জি
হ্যাঁ, বর্তমানে এটার গাবটার কি অবস্থা ভাই?
জি জি এটা গাব আছে 2 মাসে পড়ছে।
2 মাস পড়ছে।
জি জি, গৃহস্থ তথ্য অনুযায়ী আর আমার বাড়িতে আসার দিন পর্যন্ত গুণ করে 2 মাসে পড়ছে আর কি।
আচ্ছা আচ্ছা, গৃহস্থ তথ্য অনুযায়ী নাকি? আচ্ছা, জি জি, 2 মাস পড়ছে। এর বাচ্চা কাচ্চা কি আগে হয়েছে ভাই?
জি বাচ্চা হয়েছে ভাইয়া।
বাচ্চা আগে হয়েছে, হ্যাঁ, যে ওনার নাম আছে।
জি জি, না এটা দরদাম চাচ্ছি না, এটা আমি আলোচনার সাপেক্ষে চাচ্ছি।
তো এটা ক্ষেত্রে ভাই দরদাম কেমন লাগতে পারে? আচ্ছা, জানেন যে আপনার একটা ছাগলের সচরাচর বেশি দাম বললেই অনেকে অনেক মন্তব্য করে, তো সেক্ষেত্রে শাহাদ ভাই কিন্তু কিছু কিছু ছাগলের দাম হাইট রাখে।
জি জি,
হাইট বলতে কি?
খালি দুইটা ছাগলের আমি দাম মানে দাম বললাম না আজকের ভিডিও বললাম না, খালি দুইটা ছাগলের, ঠিক আছে?
জি জি জি,
এই দুইটা ছাগল যারা নেবেন ফোন দিবেন, সীমিত দরদাম দেওয়ার চেষ্টা করবো, সমস্যা নেই ভাই।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে কিন্তু আহামরি দাম দর হবে না। হ্যাঁ ভাই বলেছে সীমিত দামে দেওয়ার চেষ্টা করবেন। শাহাদ ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাই, এটা তো তা যমুনাপাড়ি কস একটা পাঠা বাচ্চা।
তোতা এবং যমুনাপাড়ির সংমিশ্রণে ক্রস পাঠা বাচ্চা।
জি, অনেকেই বলবে যে খালি বেশি দামের বাচ্চা দেখালেন, কম দামের বাচ্চা গো।
কম দামি বাচ্চা প্রয়োজন আছে।
এই একটা কম দামের আর কি,
আচ্ছা আচ্ছা, কম এবং বেশি দাম মিলে কিন্তু একটা মানে খামার বা বাণিজ্যিক খামার পরিচালনা হয়।
কম দামের জন্য মনে করেন আবার খারাপ মনে করা যাবে না। দেখেন বাচ্চার গ্রোথ কি খুব সুন্দর।
আচ্ছা, মানে চামড়া লুজ আছে, গ্রোথফুল বাচ্চা, পার্সেন্ট কম একটু।
জি, পার্সেন্টেজটা একটু কম আছে।
হ্যাঁ, মূল বিষয় হচ্ছে কি, এটা কোয়ালিটি দেখে বুঝতে হবে যে কেমন কোয়ালিটির পাঠার বাচ্চা।
জি জি ভাই,
এটা বর্তমান বয়স কেমন জানেন ভাইয়া?
এটার বয়স এটা 5 মাস ভাইয়া।
5 মাস।
জি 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 ভাই, জি জি,
মানে এগুলো শক্তপোক্ত বাচ্চা, বাসা নিয়ে গেলে শরীর ভাঙবে না। তো এই যমুনাপাড়ি ক্রস বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন?
এটার দরদাম চাওয়া হচ্ছে আপনার 15,000 টাকা।
15,000 টাকা পাঠা বাচ্চা।
জি জি, দরদাম করলে কমে আসবে ভাই।
দরদাম করা যাবে ভাই? দরদাম করলে কমে আসবে। ক্রয় ক্ষেত্রে অবশ্যই ভাইয়ের সঙ্গে সরাসরি যোগাযোগ করে বিস্তারিত আলোচনা করে নিন। সাদ ভাই, ভিডিও স্ক্রিনে আর একটা সুন্দর ছাগল দেখা যাচ্ছে, কালারফুল ছাগল।
জি ভাই, জি জি, এটা শিরোহী তো তার কস।
এটা কোন জাতের ভাইয়া? শিরে তোতার সংমিশ্রণের ক্রস, তবে শিরে পার্সেন্ট আসছে।
জি জি জি
আপনারা জানেন শিরে ছাগলে কিন্তু সচরাচর মুখের অ্যাঙ্গেল হয় না। হ্যাঁ, এই যে দেখেন, মানে এক কথায় হাই কোয়ালিটি ক্রস না, কিন্তু মিডল কোয়ালিটি, নর্মাল না, মিডল কোয়ালিটি।
জি, নর্মাল, মানে নর্মাল বলতে মিডিল।
আচ্ছা আচ্ছা, যেটা জেনুইন আছে সেটা দেখা দিচ্ছি। এখান থেকে দেখে শুনে আপনাদের পছন্দ এবং প্রয়োজন অনুযায়ী কিন্তু ছাগল সংগ্রহ করতে পারবেন।
জি, এটার বয়স 6 দাঁত ভাইয়া।
ভাই এটা বয়স, তোমার বয়স কেমন চলে? 6 দাঁত। আচ্ছা, 1 2 3 6 কি না 5?
জি, 6 দাঁত,
1 2 3 4 5 6, 6 দাঁত, 7 বয়সী।
6 দাঁত। জি, 1.5 মাসে গাভিন আছে ভাইয়া।
বর্তমানে গাবটার কি অবস্থা ভাই? 1.5 মাসের গাভিন আছে।
জি
আচ্ছা, এর তথ্য উল্লেখ করা হলো, এখানে গ্যারান্টি অপশন নেই।
জি জি ভাই,
বাচ্চা কাচ্চা কিন্তু এর আগে হয়েছে, দেখেন ওনার নাম আছে।
যেগুলো ছাগল আপনার বাচ্চা দিবে এগুলো ছাগলগুলো কোনো সময় বাঞ্জা হবে না, গাব মিস্টেক করলেও পরবর্তী আবার বাচ্চা দিবে।
জি জি জি, পরবর্তীতে আবার হেঁটে আসবে। হ্যাঁ হ্যাঁ, এই বিষয়ে খেয়াল রাখবেন।
জি জি জি
এটা হচ্ছে রানিং ছাগল। রানিং ছাগল কিন্তু কোনো সময় হ্যাঁ প্রজনন মিস করে না, খেয়াল রাখবেন।
জি।
ভাই দামটা কেমন লাগবে?
দাম এটা ফিক্সড প্রাইস পড়বে হচ্ছে 14,000 টাকা।
ফিক্সড প্রাইস 14,000 টাকা।
এখানে 10 টাকা কম বললেও হবে না, একবার ফিক্স, একবার ফিক্স।
আচ্ছা, 10 টাকা কম বলে হয় নাকি? আচ্ছা, আপনারা জানেন যে গত ভিডিও থেকে কিন্তু ভাই শুরু করছে দুই একটা ছাগলের ফিক্সড প্রাইসে বেচা কেনা, কারণ এগুলো কিন্তু একবারে ছোটো আকারে দাম দর বলে দেয়, এখানে দরদাম করার অপশন থাকছে না।
জি জি।
যারা কিনতে আগ্রহী,
আরেকটা দিব ফিক্সড প্রাইসে, কোনো দরদাম করার অপশন নেই। দুইটা ছাগল ফিক্সড প্রাইসে, 10 টাকা কম বললেও হবে না।
জি 10 টাকা কম বললে হবে ভাই।
হবে না। জি ভাইয়া, এটা তো তার কস ভাইয়া, দেখেন মুখের অ্যাঙ্গেল খুব সুন্দর।
এই ছাগল কোন জাতের? তোতার ক্রস। আচ্ছা, মুখের অ্যাঙ্গেল আছে না? হ্যাঁ হ্যাঁ আছে, ক্রস হলে মোটামুটি মুখের অ্যাঙ্গেল আছে।
জি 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 ভাই, এটা chocolate colour.
এটা কালার কি ভাই? Chocolate, deep chocolate না ভাই?
জি জি,
লাইট না। গত ভিডিওতে একটা এরকম দুটো বড় বড় ছাগল ছিল, বিক্রি হয়ে গেছে।
ওগুলা বিক্রি হয়ে গেছে। জি
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু বড় বড় না, ছোট, কম বয়সী না ভাই?
জি, এটা ছোট, এটা 2 দাঁত থেকে মনে হয় 4 দাঁতে পড়ছে।
4 দাঁত। আচ্ছা আচ্ছা, দেখা দিই।
হ্যাঁ, 4 দাঁতে উঠে নাই।
ও নতুন 2 দাঁত, ছোট বাচ্চা আমার দাঁত উঠতে যাচ্ছে, 2 দাঁত।
জি, 4 দাঁতে উঠে নাই।
বর্তমানে গাবটার কি অবস্থা ভাই এটার?
এটা গাব মনে করেন 1 মাসের মতন হচ্ছে আর কি।
1 মাসের মধ্যে গাভীর হচ্ছে। এটা কি বাচ্চা কাচ্চা আগে হচ্ছে নাকি ভাই?
জি জি, এটা একবার বাচ্চা দিছে।
বাচ্চা দিয়েছে, এই যে ওনার নাম আছে।
জি, একবার বাচ্চা
আচ্ছা আচ্ছা, বাচ্চা কাচ্চা একবার হয়েছে, যাক
1 মাসের মতন কিংবা 1 মাসের একটু নিচে হবে ভাইয়া, সঠিক আমার স্মরণ নাই।
নিতে হবে, মানে গৃহস্থ তথ্য অনুযায়ী।
না, আমার গত সপ্তাহে এই ছাগলটা ছিল, মানে গৃহস্থর কথা অনুযায়ী গত সপ্তাহ মনে হয় কত দিনের কথা বলে দিছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, 1 মাসের একটু নিচে হতে পারে কিংবা 1 মাস, খোলামেলা কথা, মিথ্যা বলে লাভ নাই।
হতে পারে। আচ্ছা আচ্ছা, খোলামেলা কথাবার্তা। আচ্ছা ঠিক আছে। ছাগল মূল বিষয় হচ্ছে ছাগল ক্রয়ের সময় ছাগল সুস্থ আছে না সবল আছে দেখে শুনে নেবেন, এটা হচ্ছে মূল বিষয়। ছাগল প্রজনন নিয়ে যদি আপনি পেয়ারা লাগান না, তাহলে সেক্ষেত্রে আপনাদের ক্ষতি, এটা মূল বিষয়।
জি জি,
ভাই দামটা কেমন লাগবে
এটা দর দাম চাচ্ছি হচ্ছে 14,000 টাকা ফিক্স।
বলেন, ছোট ছোট করে বলেন।
14।
14,000।
জি
আচ্ছা, 14,500 চাইতেছিলেন তো 14,000 নাকি?
জি, ফিক্স 14,000।
আচ্ছা, ফিক্সড প্রাইস 14,000 টাকা। এখানে দরদাম করা কিন্তু আসলে 10 টাকার অপশন থাকছে না।
জি
যারা কিনতে আগ্রহী সরাসরি ভাইকে ফোন দিয়ে আবারও ভিডিও করার মাধ্যমে ছাগলের সুস্থ যাচাই বাছাই করে কিনতে পারবেন ইনশাল্লাহ।
জি জি অবশ্যই।
তো ভাই ভিডিও শেষ প্রান্তে চলে আসছি।
জি ভাই,
ভিডিও মোটামুটি অনেক দীর্ঘায়িত হয়ে গেল, অনেক ছাগল ছিল তো।
ছাগল বেশি তো এর কারণে ভিডিওটা একটু বড় হলো।
জি জি জি। আচ্ছা, তা আপনি আবার বললেন যে আগামী সপ্তাহে নাকি আরও ছাগল বেশি সংগ্রহ হবে।
জি জি ইনশাল্লাহ ভাইয়া, দোয়া রাখবেন।
আচ্ছা আচ্ছা, যাই হোক সমস্যা নাই ইনশাল্লাহ, আল্লাহ তাআলা আপনার ব্যবসা উন্নতি দিক। তো ভাই আজকের মতো বিদায় নিচ্ছি, আগামীতে আবার নতুন ছাগল সংগ্রহ হলে সেগুলো দর্শক দেখাবো।
জি ভাইয়া, জি ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ ভাই।
জি আল্লাহ হাফেজ।